আমাদের যে রাস্তা কাসন্ড গ্রামের এটা রাস্তা, এই রাস্তার দুটি মাথায় দুটি স্কুল আছে, মাদ্রাসা, একটি কাসন্ড আঞ্চলিক হাই মাদ্রাসা এবং একটি ওজিয়া হাই মাদ্রাসা। দুটিরই ছাত্রছাত্রী এবং পার্শ্ববর্তী যে গ্রামের যে ছেলেমেয়েরা স্কুল কলেজে যায় তাদের সকলেরই অসুবিধা হয় এবং গ্রামের মানুষেরও ভীষণভাবে অসুবিধা হয় রাস্তাটা যখন বৃষ্টি হয়ে যায় বা বর্ষাকালে তো একদম সবসময়ই অসুবিধায় থাকে। তাই আমাদের আজকে যে আমরা বীজ রোপণ করেছি, ধান লাগিয়েছি রাস্তায়, তার একটাই কারণ আমাদের রাস্তা ঠিক হয়নি। আর আমাদের রাস্তা যতদিন না ঠিক হবে, আমরা গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিয়েছি 2026-এ বিধানসভা ভোট, আমরা সেই বিধানসভা ভোট সকলেই এবং কাসন্ড গ্রামবাসী বিশেষ করে আমরা ভোট বয়কট করব এবং যতদিন না ভোটের আগে আমাদের এই রাস্তা মেরামত হবে ততদিন আমরা ভোট দেবো না, ভোট বয়কট করছি। এই সিদ্ধান্ত আমরা গ্রামবাসীরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম আশরাফুল মল্লিক, গ্রাম কাসন্ড, পোস্ট জাড়া, চন্দ্রকোনা 1।
আমাদের কাসন্ড গ্রাম, এই কাসন্ড গ্রামের দীর্ঘ 10 থেকে 15 বছর যাবৎ এই রাস্তার কোনো কাজ হয়নি। এই রাস্তাটি কাসন্ড, মহাবালা, হাটপুকুর, আন্ধারিয়া, গোয়ালসিনি প্রভৃতির যে এলাকা থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যায়, এই রাস্তার দুই দিকে দুটো মাদ্রাসা স্কুল আছে। তো এই রাস্তায় না কাজ হওয়ার জন্য রাস্তার অবস্থা খুব খারাপ, বেহাল দশা রাস্তার। নিত্যযাত্রীরা সব মানে কষ্ট পাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীরা তারা পড়ে যাচ্ছে। বিশেষ করে এই বর্ষাকালে রাস্তায় চলাফেরা দুষ্কর হয়ে উঠেছে। তো আমরা এই রাস্তার একান্ত কাজ চাই। বিডিও, এসডিও, প্রশাসনিক আধিকারিক দপ্তরে আমরা লিখিতভাবে আবেদন করলেও তার কোনো সুরাহা মেলেনি বা রাস্তার কোনো কাজ হয়নি। এমত অবস্থায় আমরা জানাচ্ছি যে রাস্তার যদি কাজ না হয়, 26 সালে আগামীতে বিধানসভা ভোট, আমরা গ্রামবাসীরা সমস্ত এক হয়ে ভোট বয়কট করব। আজ আমাদের গ্রামবাসীরা ধান বীজ রোপণ করলো রাস্তার মাঝে, এমনই পরিস্থিতি আমাদের বেহাল দশা রাস্তার।
তা আপনারা রাস্তা না মেরামত হলে আপনারা ভোট বয়কট করবেন?
অবশ্যই গোটা গ্রামবাসী এক, খুব মানে এর মধ্যে যাচ্ছে, খুব কষ্টের মধ্যে চলতে হচ্ছে রাস্তায়।
আপনার নাম?
রাকিব মল্লিক, কাসন্ড।